Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অর্পিতা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। কষ্ট করে আমি শুধু ভিডিওটাই তোমাদের উপহার দিতে পারবো, এরপর তো সব কিছুই তোমাদের হাতে, তাই না? তো যেহেতু আমি কেকের ক্লাসটা শিখেছি, তো ওই জন্য আর কি মোটামুটি চেষ্টা করি ডেইলি দিন একটা করে কেক বানানো। প্রত্যেক দিন যদিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আসলে ক্রিমের কাজ এখন কিছুদিন থেকে খুব একটা করছি না, বেশিরভাগ দিন তো কেকের ব্রেডটাই তৈরি করছি, সেটাই আসলে মেন। তো যাই হোক, চলো এইদিকে রান্না করতে চলে এসেছি। আমার না খুব চিকেন খেতে ইচ্ছে করছে, তো বরকে বলেছি, ও ওই যে চিকেন এনে দিয়ে গেছে। এর আগের দিন তো ওকে দিয়ে রান্না করিয়েছিলাম, তবে আজকে আমিই রান্না করব। আর দেখলে ওলকপি, জানি না তোমরা কে কী বলো, তো সেই ওলকপি দিয়ে চিকেন খেতে না খুবই ভালো লাগে। আমি আগেরবার ফার্স্ট টাইম খেয়েছিলাম, তারপর ওই বছরে মোটামুটি ভালোই কয়েকদিন খাওয়া হয়েছে, আর এইবার তো মাত্র সিজন শুরু হয়েছে, তো এইবারও একদিন খাওয়া হয়ে গেছে, আজকে দুদিন হবে। তো এইদিকে আমি সব ম্যারিনেট করে না চলে এসেছি এইদিকে বাবানকে একটু বই পড়াতে, বই পড়িয়ে তারপরে গিয়ে রান্নাবান্নাটা করব। দুজনকে নিয়ে একসঙ্গে বসলে না একদমই পড়তে দেয় না ছোটো। তো এই দেখো ছোটোকে ওই ঘরে বলেছি তুই একটু এই ঘরে খেলা কর, আমি বাবানকে বই পড়াই না। ওই যে রাইমস পড়ছিল শুনে চলে এসেছে, ও বলবে রাইমসটা। দুজনকেই আর কি একটু একটু পড়ালাম। বাবানের যে হোমওয়ার্ক ছিল সেগুলো পড়িয়ে কয়েকদিন পরে আবার বাবানের টেক্সট এক্সাম আছে, তার জন্য তো ভালো করে প্রিপারেশান নিতে হবে, সব কিছু একটু পড়িয়ে আসলাম আর কি। কাটার সময় তো বুঝতে পারিনি আজকে না আলু আর ওলকপির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। বাবান বলছিল, বাবান জানো তো চিকেন টিকেন এগুলো কিচ্ছু খেতে চায় না, বলছে আলু দিয়ে খাবে, রাতে তো রুটি বানাবো, বলছে আলু দিয়ে রুটি দিয়ে খাবে, তো ওর জন্য আলু দিয়েছি আর আমাদের জন্য দিয়েছি ওলকপি। তো যাই হোক, খেতে তো বেশ ভালোই লাগে, প্রবলেম নেই কোনো। রান্না করার সময় ভাবছিলাম এত বেশি সবজি হয়ে গেল কেমন বা লাগবে খেতে, কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল খেতে। আর আমার রান্নাঘরটা এতটাই ছোটো, ওপরে যে রুটিগুলো বেলে বেলে ভাজবো, বেশি রুটি বানানোর সময় আর হয় না, এই একবার করে বসো বেলো আবার উঠো, এরকম করে করে পা ব্যথা হয়ে যায়। তো ওরকম করেই আমাকে রুটি টুটিগুলো বেলতে হয় আর কি, জায়গা নেই যেহেতু। আর বর যদি হেল্প করে দেয় তাহলেও একটু সুবিধা হয়, তবে ও ওই যে পড়াশোনা করছিলো জন্য ওকে আমি আর ডাকিনি। তো এই তো পরের দিন সকালবেলা এটা বাবানের স্কুল আছে, তো সকালবেলা রান্না করে টিফিন টিফিন খাইয়ে ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এই যে বাবান কিন্তু অলরেডি স্কুল থেকে চলে এসেছে। আর আমি এইদিকে ওই যে কালকে যে কেকটা বানিয়েছিলাম সেটা জানো তো ছোটো ভেঙে দিয়েছে রাতের বেলা। আমি তো বাবানকে বই পড়াচ্ছিলাম, কখন এসে কেক খেয়ে নিয়েছে ভেঙে ভেঙে, তো তারপর কেকটা তো ভেঙে গেছে আর কি করব। তো তারপর আমি এখন টাপ কেক বানাচ্ছি, সেটা গুঁড়ো করে। কাপ কেক বানাতে চেয়েছিলাম, তবে ঘরে না কাপ ছিল না, এই দইয়ের বাটিটাই পেলাম, তো ভাবলাম টাপ কেকই বানানো যাক। তো এই আর কি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আজকেরটা অবশ্য চকলেট ফ্লেভার।